হরে কৃষ্ণ। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে আমাদের যে চারটি যুগ রয়েছে, এই চারটি যুগের কোন যুগের স্থায়িত্ব কত বছর এবং কোন যুগে মানুষ কিভাবে ভগবানকে লাভ করত, অর্থাৎ কোন পদ্ধতিতে তারা ভগবানকে প্রাপ্ত করত, এ বিষয়ে আমরা আজকে অবগত হব। তো আপনারা তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। তো প্রথমে আসি, চারটি যুগের মধ্যে সত্যযুগ হচ্ছে প্রথম। তো এই সত্যযুগ, সত্যযুগে এ যুগে পাপ থাকে না বললেই চলে। এখানে সত্যের পরিমাণে বেশি, দেখা যাচ্ছে যে একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগই সত্য ছিল, সেখানে মিথ্যে ছিল না বললেই চলে। তো এ যুগের সূচনা হয় বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি রবিবারে। তো এ যুগের স্থায়িত্ব ছিল সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। ও এ যুগে মানুষ ভগবানকে প্রাপ্ত করত ধ্যানের মাধ্যমে। মানুষ হাজার হাজার বছর ধরে তপস্যা ধ্যানের মাধ্যমে ভগবানকে হৃদয়ের অন্তঃস্থলে দর্শনের মাধ্যমে ভগবানকে প্রাপ্ত করত। তো এ যুগে ভগবানকে লাভ করা কিন্তু অত্যন্ত কঠিন ছিল, যেটা তারা এভাবে ভগবানকে প্রাপ্ত করত। তো পরে আসি, তো ত্রেতা যুগে, এই যুগে পাপের সূচনা হয়। তো এই যুগে এই যুগের সূচনা হয় কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথি সোমবার। তো এই যুগের পরিমাণ ছিল বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। এবং এই যুগে মানুষ ভগবানকে প্রাপ্ত করত, তারা বড় বড় যজ্ঞের আয়োজন করত, তারা যজ্ঞের মাধ্যমে ভগবানকে প্রাপ্ত করত। এর মধ্যে যেমন বাজপেয় যজ্ঞ, রাজস্ব যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, এরকম বড় বড় যজ্ঞের মাধ্যমে তারা ভগবানকে প্রাপ্ত করত। তাহলে ভেবে দেখুন যে সেই যুগেও ভগবানকে প্রাপ্ত করা কতটা কঠিন ছিল, কিন্তু তারাও কিন্তু সেই সব কিছুকে উপেক্ষা করে ভগবানকে প্রাপ্ত করার জন্য তারা কিন্তু এসব যজ্ঞের আয়োজন করত, যেটা আমাদের এই বর্তমান কলিযুগে আমাদের হয়তোবা যদি কারো সাধ্য থাকেও সে কিন্তু করে না, বা সেই মানসিকতা, সেই ভক্তি আমাদের মধ্যে নেই, সেটা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। তো পরে আসি সত্য, ত্রেতা, দ্বাপর। তো দ্বাপর যুগে দ্বাপর যুগের সূচনা হয় ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথির বৃহস্পতিবারে। তো এ যুগের পরিমাণ ছিল আট লক্ষ চৌষট্টি হাজার বছর। তো এ যুগে ভগবানকে প্রাপ্ত করার উপায় ছিল অর্চন, মানে পূজা অর্চনার মাধ্যমে ভগবানকে তারা প্রাপ্ত করত। তো তখন ষোড়শোপাচারে, মানে ষোলো উপাচারে ভগবানকে সেবা পূজার বিধান ছিল। তো তখন প্রায় দিনের চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টাই তারা ভগবানকে সেবা পুজো দিত, ভগবানের সেবা পুজোয় নিয়োজিত থাকতো। তো সেখানে দেখা যাচ্ছে যে আমরা কলিযুগের মানুষ ষোলো ঘন্টা তো দূর, ভগবানকে আমরা একটা ঘন্টাও সময় দিতে চাইছি না। তো এভাবে দেখতে পাচ্ছি যে ভগবান কিন্তু ক্রমে ক্রমে তাকে প্রাপ্ত করার যে বিধানগুলো দিয়েছে, ক্রমে ক্রমে কিন্তু সেগুলো সহজ করে দিচ্ছে। তো পরে আসি দ্বাপর, দ্বাপরের পরে আসি কলিযুগে। কলিযুগের সূচনা হয় মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথির শুক্রবারে। তো এ যুগের স্থায়িত্ব ছিল চার লক্ষ বত্রিশ হাজার বছর। তো এ যুগে কলহ, অজ্ঞানতা, পাপাচার এত পরিমাণেই বৃদ্ধি পায় যে এ যুগে দেখা যায় যে পাপের পরিমাণটাই একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট বললেই চলে, সেখানে এক ভাগ এক ভাগ পুণ্য আর নিরানব্বই ভাগই পাপ। তো এ যুগে এরকম ভবিষ্যদ্বাণী করা হয়েছে যে এ যুগের শেষে ভগবান স্বয়ং কল্কি অবতার রূপে এসে দুষ্কৃতকারীদের নিজের হাতে স্বয়ং বিনাশ করবেন এবং সাধুদের পরিত্রাণ করে আবার পুনরায় নতুন একটা যুগের সূচনা করবে, আর সেটি হচ্ছে সত্যযুগ। তো এটি আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকের তাৎপর্যে খুব বিস্তারিতভাবে এর বর্ণনা দেওয়া আছে, তো আপনারা সেখান থেকে এর বিস্তারিত জানতে পারেন। তো এইভাবে দেখা যাচ্ছে যে কলিযুগ যেহেতু পাপ প্রবঞ্চনার যুগ, মানুষ আসুরিক প্রবৃত্তির, তো ভগবান চিন্তা করলেন যে এদের পরিত্রাণ করার জন্য, এদের মুক্তির জন্য কি পন্থা দেওয়া যায়। তাই ভগবান সবথেকে সহজ সরল পন্থা দিলেন, সেটা কি? একমাত্র হরিনাম, হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমেই কেবল কলিযুগের মানুষ এই পাপ কর্ম থেকে মুক্তি মুক্ত হয়ে ভগবত ধামে যাতে ফিরে যেতে পারে, সেই সহজ পন্থা দিল হরিনাম, হরে কৃষ্ণ মহামন্ত্রের সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই যুগের শেষে যেহেতু ভগবান অসুরদের নিজের হাতে বিনাশ করে আবার পুনরায় ধর্ম স্থাপন করবে, এর জন্যই তো শ্রীমদ্ ভগবদ্ গীতার আমরা অষ্ট চতুর্থ অধ্যায়ের সপ্তম থেকে অষ্টম এই দুটো শ্লোকে আমরা যে শ্লোকটি আমরা জানি যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানামধর্মস্য তদাত্মনম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায়স্য দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ ভগবান বললেন, যখন যখনই ধর্মের গ্লানি হয় ও অধর্ম বেড়ে যায়, তখনই আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। তো আমি অবতীর্ণ হয়ে দুষ্কৃতকারীদের বিনাশ করি এবং সাধুদের রক্ষা করি এবং ঘরে ঘরে ধর্ম স্থাপন করি। তো এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে ভগবান যখনই অধর্ম বেড়ে যায়, যখনই দেখা যায় অধর্মের প্রাবল্য দেখা যায়, অধর্মের অভ্যুত্থান হয় এবং ধর্ম বিনষ্ট হয়, তখনই কিন্তু ভগবান স্বয়ং প্রকাশ, নিজেকে প্রকাশ প্রকাশ করে অবতীর্ণ হয়। তো এই কলিযুগের শেষেও ভগবান ঠিক এইভাবে অবতীর্ণ হয়ে দুষ্কৃতকারীদের স্বয়ং নিজের হাতে বিনাশ করবেন এবং পুনরায় আবার ধর্ম স্থাপন করবে। তো এই ছিল আমাদের আজকের পুরো ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনার নিকটাত্মীয়দের নিকটে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে তারাও এই বিষয়ে অবগত হতে পারবে এবং এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে পারে। হরে কৃষ্ণ।